কোরআন তো দিলেন আপনাকে আল্লাহ কথা বলতে চায় কিন্তু চোখ তো বুলায় না আচ্ছা চোখ বুলানো বাদ দিলাম দুটোই বাদ বলেন কে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেয় কজন দেয় এখানে না যুবক রাগ হয় না আমি জানি তুমি ডেলি চুমা দাও কতবার একটু আগেই তো দেখাইলাম ঠিক না কোরআনটা কেউ যদি একবার চুমা দিতাম এক চুমা দিতে দেরি তোমার পিছনের কালিমা সব বসতে দেরি হতো না এক টমায় তো সব মুছা যেত কোরআন তোমার পক্ষে চলে আসতো আজকে তো আমাদের ঘরে কোরআন চিৎকার দিতেছে আর বদয়া দিতেছে আমাদেরকে আল্লাহ আমাকে এদের ঘরে দিলেন তো দিলেন কেন এদের মতো তো পোড়া কপাল কেউ নাই হতবাদা কেউ নাই এদের মতো তো নিমখ হারাম কেউ নাই সারা বছরে আমাকে একটা চুমা পর্যন্ত দেয় না বলেন এইখানে লোক আছে বলেন এইখানে প্রশ্ন করেন কত বৎসর ধরে আপনি কোরআনটাকে হাতে নিয়ে একটা চুমা দিয়ে দেখেন না নিজেকে নিজে প্রশ্ন করেন চেহারা বলে আমাকে যে বৎসরের পর বৎসর হয়ে গেছে চুল পর্যন্ত পাইকা গেছে আজ পর্যন্ত কোরআনটাকে একবার হাতে নিয়ে একটা চুমা দেন কোরআন বদা দিবে না তো দিবে না কেন কোরআন কাঁদবে না তো কাঁদবে না কেন আপনি বলেন কোরআন কাঁদে এলে হুজুর গর দিকে জিজ্ঞাসা করেন খেজুর গাছ কিভাবে কাঁদল খেজুর গাছ যদি কাঁদতে পারে আল্লাহ রসুল মেম্বারে পা রাখার কারণে এতদিন ওকে পিট লাগায় খোঁজ বা দিততে শুরু দেরি করেন নাই খেজুর গাছ যদি কাঁদতে পারে চিৎকার দিতে পারে তাহলে কোরআন কেন কাঁদবে না কোরআন কেন চিৎকার দিবে না মসজিদ তো দিলেন মস্তিত্ত দিলেন একটু পয়সাওয়ালা হইলে তো নিজের এলাকায় থাকতে চায় না গুলশানে যেতে চায় মনে হয় বুঝাইতে পারি না একটু পয়সাওয়ালা হলেই কই যায় যদি জিজ্ঞেস করে আপনি বুড়িচং ছেলে গুলশানে আসতেন কেন তো বলবে ছেলে পেলে মানুষ বানাইতে হবে তো মনে হয় বুড়িচংদের কেউ মানুষ হয় না সব জানোয়ার রয়ে গেছে কেউ তো প্রতি উত্তরে কিছু বলে না খালি শুনে এটাই তো বলে আমি কি ভুল বললাম একটু পয়সা কোথায় একটু পয়সা হইলি বনানি একটু পয়সা হইলি দানমন্ডি একটু পয়সা হইলি বাড়ি দ্বারা একটু পয়সা হইলি বসুন্ধরা একটু পয়সা হইলি বড় বড় ফ্ল্যাটে ঠিক না যদি জিজ্ঞেস করে বুড়িচং ছেড়ে আসলেন কেন ছেলে পেলে মানুষ বানাইতে হবে তো মনে হয় যে বুড়িচং সব অমানুষ এটাই বুঝাইল ঠিক না একটু পয়সা একটু পদালা হলেই যদি আপনি উচ্চ জায়গায় যান তো আল্লাহ আপনাদেরই মহল্লায় গর দিল কেনে মনে হয় আল্লাহ ওনার থেকে লেবেলে কম ঠিক না আপনাদের এই মহল্লায় মসজিদ নাই এই মহল্লায় মসজিদ দিল কি করা এটা তো পাহাড়ের পদ ঠিক না টিলা না সামনে তো টিলাই টিলা ঠিক না ভিতরও তো টিলা আমার পিছনও সব টিলাই টিলা ঠিক না টিলার ভিতরেই তো ময়নামতি ঠিক না আল্লাহ এই জায়গায় ঘর দিল কি করা Du var med. হায় আল্লাহ তো এরকম জায়গায় ঘর দিয়া দিল অথচ যাকে বানাইল সে একটু আপডেট হইলি আর নিজের এলাকায় থাকতে চায় না কেউ পারি জমায় ইংল্যান্ডে কেউ পারি জমায় ক্যানাডা কেউ পারি জমায় কোথায় আমেরিকা কেউ পারি জমায় ইউরোপ কেউ পারি জমায় অস্ট্রেলিয়া সব মানুষ হওয়ার জন্য ছুটতেছে আর মনে হয় পুরা দেশের মানুষ অমানুষ হ্যাঁ অথচ এখান থেকে কামাই ও মানুষ হলো ঠিক না হ্যাঁ বেগম পাড়া বাড়ি হলো কেমনে হম আমি তো স্বাধীনতা দেখি নাই এজন্য আমি বেশি কিছু বলিও না কেননা স্বাধীনতার দিন তো আমি মাটিতেই ছিলাম না আমি কোথায় ছিলাম না আমি তো আকাশে ছিলাম কেননা ওই দিন রাত্রে চার তারিখ রাত্রে আমার ফ্লাড ছিল ইংল্যান্ড থেকে কানাডায় আমি যখন নামছি তখন কানাডায় সকাল আপনাকে এখানে সন্ধ্যা পাঁচ তারিখ স্বাধীনতা হওয়ার পরে সন্ধ্যা আটছে নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে তো যেটা বুঝাইতেছিলাম আমরা ঘর দিল কি করে এই অজয় পাড়া গায়ে গ্রামে এই চরের ভিতরে ঘর দিল কি করে এই জঙ্গলের ভিতরে ঘর দিল কি করে মসজিদ কার অথচ নব্বই বাঘ নামাজ পড়ে না আর শুধু গরও দিলেন না আবার নিজেই ডাকার দায়িত্ব নিলেন তোকে বাজার থেকে আমি ডাকবো অফিস থেকে আমি ডাকবো হাট থেকে আমি ডাকবো মেল থেকে আমি ডাকবো ফ্যাক্টরি থেকে আমি ডাকবো রোড থেকে আমি ডাকবো গাড় থেকে আমি ডাকবো খেত থেকে আমি ডাকবো খামার থেকে আমি ডাকবো তোকে বাড়ির থেকে আমি ডাকবো ঘরের থেকে আমি ডাকবো কে কেডাকে বাঁচবেলা ডাকে নিজের পজিশনের বিচিং কার্ড বানায় ফেলছেন তো রাগ যাবেন বলবো নিজের বিজিটিং কার্ড বানায় ফেল পজিশনের বিজিটিং কার্ড বানায় ফেলছেন তো এই জন্য আল্লাহর পজিশন বুলে গেছি সারাদিন খালি নিজের পজিশনটাই মনে ওঠে হায় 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 বললে তো আবার রাগ না হওয়া যায় মিডিয়ায় কথা চলে না যায় আমি শতবার আমেরিকাতে এই কানে পুলিশকে আমাকে বলতে শুনছি স্যার কিন্তু আজ পর্যন্ত আমার দেশে কোন পুলিশ অফিসার তো দূরের কথা একজন সিপাহীকেও শুনি না আমাকে স্যার বলতে জানি না উনি কোন পদে ছিল অতচোর বেতন জনগণের আমি এক কি সুবার শুনছি আমার কানে আমেরিকাতে আমার জীবনের কাহিনী বলতেছি আমি লস অ্যাঞ্জেলেস থেকে যেতেছিলাম সান ফ্রান্সিসকো রাত্রে বৃষ্টি ছিল তো ওইখানে চার রাস্তার ভিতরে নিয়ম আছে চার রাস্তার মুখে এসে সবাইকে দাঁড়াইতে হয় যে যেই মুখে আগে আসলো বা বাতি আগে যারটা জ্বললো সে আগে ক্রস করলো রাত্রে তিনটা চারটা হবে শুনশান কোন গাড়ি নেই আমরা স্টোপে এসে থামছি তারপরে চতুর্দিকে দেখা ক্রস করছি বৃষ্টি ছিল তো পুলিশ ছুটে আসছে সিগনাল দিছে দাঁড়ায় গেছি তো বলছে তুমি আইন লঙ্ঘন করছো আমরা বলতেছিলাম না তুমি ক্যামেরা দেখো তো ছুটে গেছে গাড়িতে ক্যামেরা থাকে ওদের তো ক্যামেরা দেখা ইসা বলতেছে স্যার আই এম ভেরি সরি আমি দুঃখিত তোমার সময়টা নষ্ট করার কারণে আজ পর্যন্ত আমি আমার এই কানে অথচ আমরা ট্যাক্স হোল্ডার ট্যাক্স নেই একজন সিপাই কেউ আজ পর্যন্ত শুনি নাই সার বলতে বরং মনে করে কি ওরা হইল মালিক আমরা হলাম প্রজা দুঃখে বলতেছি কথা বোঝানোর জন্য কে ডাকে ডেলি কোন আল্লাহ جنی, بوٹا پودر مالک شدو اللہ نا جنی رحمان جنی رحیم جنی ملک جنی قدوس جنی سلام جنی مؤمن جنی محیمن جنی عزیز جنی جبار جنی متقبر الخال البارک الصبر الغفار الفارل وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير حليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت حسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الوطود المجيد الباعث الشهيد الحق وقيل القبيض المتين والد الحميد الموصي المبدي المعيد المهدي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأحد السمد القاضي المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم الأفو الروح مالك الملك ذا الجلال والإكرام المقصد والجامي والقنيج المبني المانع الدار النافع النور الحادي البديو الباقي الوارث والرشيد الصبور جل جلاله যিনি 99 পদের মালিক উনিটাকে তার পুরো 90% আসলে বলেন আসছে বড় অপরক্তি বলেন এই জন্যই মন হয় পিরানে পির লেকসা আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহি আলাইহি লেকসা যে সুকর সকাল বেলা উঠা আল্লাহকে বলে আল্লাহ কাইলা আমি খুলব আমার প্রথম দৃষ্টিটা যেন না পড়ে যুবক একটু ভাব একটু ভাব কালকে কি চেহারা দেখাবে দুনিয়াই শেষ দুনিয়াই কি চোদ্দ তারিখ শেষ তাহলে জান্নাত কার জন্য বানায় রাখলো তোমাকে তো জান্নাত দেওয়ার জন্যই মুসলমানের ঘরে পাঠাইলেন নবীর উম্মত বানাইলেন কোরআন তোমাকে দিলেন নিজের ঘর তোমার বাড়ির আঙ্গিনায় দিয়া দিলেন একটু বুঝি না চলেন শ্যার জায়গায় চলে আসি যদি বুঝি আয়সা থাকে ভাবনা যদি ভিতরে ঢুকে থাকে যে আল্লাহ দিলেন কি দিতেছে কি আমি দিলাম কি সাদা মাঠা কথা আমি কি দিলাম প্রতি উত্তরে আমি কতটুকু করলাম কালকে এই চেহারাটা কি করে দেখাবো আল্লাহ তো কঠিনও করেন নাই সহজই তো করছেন বিদায় আসেন সুযোগ এখনো হাতের নাগালে আছে। দূরে নাই হাতের কাছে সুযোগ হাতের কাছে হাতের কাছে সুযোগ সুযোগ এখনো আমাদের কাছে আছে কণ্ঠ রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আছে তাও আমাদের কারণে না আমাদের নবীজির চোখের পানির কারণে ওনার চোখের পানি দেখে আল্লাহ সুসংবাদ পাঠাইছেন ওনার কাগতি দেখা মিনতি দেখা ওনার দিলের অবস্থা দেখা এই হুকুম পাঠাইছেন আপনার উন্মতের তবা আমি কণ্ঠনালীতে নালিতে আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত কবুল করব হাতের পর্যন্ত এই জন্য চলেন আল্লাহর কাছে আজকে তবা করি তবা পারবেন পারবেন দেখি পাক্কা তাহলে মনের থেকে বলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম আপনি আমাদের তবা কবুল করেন যদি বাস্তবিক লজ্জিত হয়ে মনের থেকে করে থাকি তাইলে এই মুহূর্তে আমি নিষ্পাপ আমার কোনো পাপ নাই এটাই আল্লাহর ঘোষণা

কম সে কম দুই চাষ দুই আল্লাহ রসুল তো সত্তরের উপরে করতেন আমরা কম সে কম দুই একবার করি গুমানের আগে গোমের থিকা উঠাও পারবেন পারবেন তো অবা করতে যুবকরা কি বলে পারবা পাক্কা তো দ্বিতীয় আজকের ফিকা কোরআনটাকে ডেলি একবার চুমা দিয়ে চুমা নাইলে কোনদিন বদ্ধ আদেগা যাবে সিন্দিকে উজার হয়ে যাবে উজার। যদি উজারি না হইতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় রেখা কেন গুলি চালাইত যুবকরা আমাকে বলুক না যুক্তি দিয়ে সেলিব্রিটিরা কেন আত্মহত্যার প্রবণতা বেশি হতো বাংলাদেশের যত আছে বেশিরভাগই তো আত্মহত্যা করতেছে কেন যুবকরা তো টাচ করে চুমা দেয় কাছে পাইলে কি জানে তো আত্মহত্যা করে না করে না এই পর্যন্ত দুই চার মাস পর পরেই তো একটা খবর আসে ছোট পর্দার হোক আর বড় পর্দার হোক যে আত্মহত্যা করে চলে গেছে আমার চেয়ে বেশি তোমরা ছিল না আমার একশো তিনটা দেশ হয়ে গেছে নয়টা মহাদেশ বাকি আছে নিউজিল্যান্ড আর কোনো ল্যান্ড বাকি নাই সব দেখা শেষ আমার চেয়ে বেশি সেলিব্রিটি তোমরা ছিল না আমেরিকার মতো জায়গায় যায় আমি সব দেখায় দিব এই না নাইনটি পার্সেন্ট আত্মহত্যা করে মারা গেছে মাইকেল জ্যাকসন আমাকে চিনাইতে হবে না আমি ওর বাড়ি এইবার এই পর্যন্ত বহুতবার দেখছি এখন শুধু রাত্রে একজন আসে গুলা জ্বালানোর জন্য আর সকালে একজন আসে বাত্তি গুলা অফ করার জন্য কেউ থাকে না হম হম নেটে সার্চ দিয়ে দেখো কেউ থাকে না সত্যই তাই জন্য ডেলি তো বাপরি কোরআনটাকে ডেলি একবার চুমা দেব আজ থেকে মসজিদটা বেরা দেই নাইলে হইতে পারে বাড়ি থাক মসজিদ থাকবে আমি থাকবো কিন্তু বাড়ি থাকবে না হম হম হাজারো শত শহর চিনি মানুষ আসে মসজিদ আসে বাড়ি নাই লস যে কয়েকদিন আগে আগুন ছিল আগুন এখনো কিন্তু চলতেছে এখনো আগুন ওইখানে আমি সাতবার গেছি সাতবার আমি চিনি মিডিয়ায় দেয় নেয় সব কুড়া সাই হয়ে গেছে কিন্তু মসজিদটা এখনো আসতেছে মসজিদের কিচ্ছু হয় নাই মিডিয়া দিতেছে না পয়ে মিডিয়া দিতেছে না মসজিদ তো এই জন্য দিতেছে না আবার সবাই দলে দলে মুসলমান না হয়ে যায় লাগার তিন দিন আমাকে ফোন করে বলছে হুজুর মসজিদটা এখনো দাঁড়ায় আসে অথচ মিডিয়ায় দেখাইতেছে একটা বিল্ডিং বহুতল একটা বিল্ডিং দেখাইতেছে এটা কিচ্ছু হয় নাই দেখেন মিডিয়ায় অথচ মসজিদ দেখাইতেছে না যে মসজিদ কিচ্ছু হয় নাই মসজিদ থেকে যাবে আমাদের ঘর থাকবে না আমরা থাকব যদি মসজিদের চিৎকার আল্লাহ কবুল করে ফেললেন মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি নাই জমিন চিৎকার দিতেছে নামাজি নাই বলবো আজকে থেকে মসজিদ পাক্কা আমার বিশ্বাস আমার যুবকরা যদি মসজিদ পড়া শুরু করে আমার মসজিদ মুখী হইতে হবে কেননা যুবকরা যতদিন পর্যন্ত রাস্তায় নামে আমরা স্বাধীনতার চিন্তাও করতে পারি নাই যেই দিন যুবকরা রাস্তায় নামতে দেরি আমরা নতুন স্বাধীনতা দেখতে দেরি করি নাই এটার থেকে আমার বিশ্বাস জন্মাইছে আমার চুবুকরা যদি মসজিদ ঘুরা দেয় মসজিদমুখী হয় তো আমার পুরো জাতি মসজিদমুখী হতে বাধ্য হবে পারবা যুবক মসজিদ দিতে কে কে পারবা দেখি আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন পাগড়ি দেওয়া হবে কেউ উঠা উঠি না করি দেওয়া এটা দেখাও আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি বাবা দারুন হিফজুল করান মাদ্রাসা থেকে পাঁচজন ছেলে হাফেজ হয়েছে এবং তিনজন মেয়ে হাফেজা হয়েছে আমি তাদের নাম ঘোষণা করছি